গাইস দেখেন রাস্তা কি পরিমাণ ভাঙাচোরা রাস্তা, দেখেন কি পরিমাণ ভাঙাচোরা রাস্তা, রাস্তাটার অবস্থা দেখেন গাইস। ওই যে দেখেন স্কুল থেকে ছেলে ছোট ভাইরা স্কুল থেকে আসতে পারতেছে না, যে এতটা এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখেন কাদা জমে গেছে, তারা সাইকেল নিয়ে আসতে পারতেছে না, তারা উল্টে পড়ে গেছে, তারা পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন। তো গাইস অবশ্যই অবশ্যই আপনারা,
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো ভালো আছো তো, কি কি একটা অবস্থা, তো স্লিপ করে পড়ে যায়, অবস্থা খারাপ হয়ে গেছে, স্লিপ করে পড়ে গিয়ে লোকজনের, ছোট ভাইয়েরা অবস্থা দেখেন, রাস্তা দেখেন আমি গাইস, আমি আমাদের রাস্তা দেখে দেখেন এ পাশে খুঁড়ছে, এই পাশে রাস্তা খুঁড়ে শেষ করে ফেলাইছে। তো এইরকম যদি রাস্তার অবস্থা হয় তাহলে মানুষ জনগণ কিভাবে জনগণ কিভাবে চলাফেরা করবে, জনগণ কিভাবে চলাফেরা করবে এই রাস্তায়, ভাঙাচোরা রাস্তা দিয়ে, আপনারা একটু বলেন। তো আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সরকারের কাছে একটা অনুরোধ, আমাদের রাস্তাটা অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই একটু পাকা করে দিবেন, যাতে জনগণ ভালোভাবে চলতে পারে। এই যে কষ্ট, এই কষ্টটা যেন না হয়। আমি সরকারের কাছে একটু আবেদন আমার, যে আপনি এই রাস্তাটা ঠিক করার একটু ব্যবস্থা করবেন। আর সবাই ভিডিওটা শেয়ার করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের সরকারের কাছে ভিডিওটা পৌঁছে যায় যে কোনো মাধ্যমে বা যে কোনো একটু এতে। তাছাড়া আমাদের অনেক কষ্ট এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে, একটু বৃষ্টি হলেই স্লিপ করে পড়ে গিয়ে ব্যথা পাইছে, ব্যথা পায় বা অনেক ক্ষয়ক্ষতি হয়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যেন সরকার দেখতে পায়, সব অবশ্যই সবাই শেয়ার করে সবাই দেখার। দেখেন গাইস কি অবস্থা দেখেন, এইরকম ভাঙাচোরা রাস্তা হলে দেখেন আমি একটু দেখাই কীরকম ভাঙাচোরা রাস্তা, এই রাস্তাতে কিভাবে জনগণ চলাফেরা করবে, কিভাবে মানুষ চলাফেরা করবে। দেখেন একটা বাইক একটা বাইক গেলে আর একটা মানুষ যাওয়ার রাস্তা নাই, একটা সাইকেল গেলে আর এক মানুষ যাওয়ার রাস্তা নাই। এটা হলো রাস্তার, এটা হলো রাস্তা, এটাই হলো রাস্তা। আমি গাইস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারি। দেখেন কীরকম ভাঙাচোরা রাস্তা, সবখানে ভাঙাচোরা, ভেঙে গেছে।
কি পরিমাণ পানি আসতেছে রাস্তার উপর দিয়ে। তো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মতামত জানাবেন এইরকম রাস্তা দিয়ে মানুষ কিভাবে চলাফেরা করবে, এরকম রাস্তা দিয়ে মানুষ কিভাবে চলাফেরা করবে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। তো এটা হলো বোর্ড ব্রিজের আমাদের ইউনিয়নের। তো এই যে দশ নং সৈয়দপুর ইউনিয়ন, আমাদের এটা পাঁচ নং ইউনিয়ন। তো এটা তাহলে কিভাবে মানুষ চলা ইয়ে করবে? দেখেন রাস্তার যে অবস্থা, ব্রিজ ব্রিজ ভেঙে গেছে, ব্রিজ ভেঙে গেছে, ভাঙাচোরা ব্রিজ। তো এই যে দেখেন ব্রিজটা একদম ভেঙে গেছে, সাইড দেখেন গাইস। তো এগুলা দিয়ে কীভাবে মানুষ একটু শান্তি মতো চলাফেরা করতে পারে না, শান্তি মতো যাইতে পারে না। এই যে এগুলো রাস্তায় একটু স্লিপ করলেই শেষ, তাকে তাকে মেডিকেলে নিতে হবে, তাকে মেডিকেলে নিতে হবে। এগুলো রাস্তায়, এগুলো রাস্তা, এগুলো রাস্তা বলে সব ভাঙাচোরা। দেখেন দেখেন কি অবস্থা, মানে ভাঙাচোরা রাস্তা, রাস্তার মধ্যে কাদা প্যাক দিয়ে ভরপুর। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই দেখার অনুরোধ, দেখার ইয়ে করবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায়, ভিডিওটা শেয়ার করবেন। আমি দেখাই কি পরিমাণ পানি, হ্যাঁ, আর কি পরিমাণ কাদা আমাদের এই রাস্তায়। আমি দেখেন, আমি যতটুকু পারি ততটুকু আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন কি পরিমাণ পানি, কি পরিমাণ কাদা, মানুষ চলা কীভাবে চলাফেরা করবে দেখেন। তো গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই দেখার ইয়ে করবেন, সবাই যেন দেখতে পায়, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখেন কি অবস্থা গাইস, এইরকম রাস্তায় কীভাবে চলাফেরা করবে, কিভাবে যাবে মানুষ, এত পরিমাণ কাদা পানি, এই পরিমাণ কাদা পানি হলে মানুষ চলবে কিভাবে? তো অবশ্যই দেখেন এখন ভাঙাচোরা রাস্তা দেখছেন, এইরকম রাস্তা হলে মানুষ যাবে কিভাবে? তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা সবাই দেখার ইয়ে করবেন, সবাই যেন দেখতে পায়। গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন।